আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত 4.1-এর 10 নম্বর একটা অঙ্কের সমাধান দেখব। আমাদের 10 নম্বর অঙ্কটি রয়েছে m plus 1 divided m is equal to 2 হলে প্রমাণ করো যে m to the power 4 plus 1 divided m to the power 4 is equal to 2। আমরা এই পক্ষ সমান এই পক্ষ প্রমাণ করব। তো সমাধানে আমরা প্রথমে লিখব যে দেওয়া আছে m plus 1 divided m is equal to 2, দেওয়া আছে m plus 1 divided m is equal to 2। এখন আমরা এই পক্ষটা ক্যালকুলেশন করব, প্রমাণ করব 2। লিখব বাম পক্ষ is equal to m to the power 4 plus 1 divided m to the power 4। M to the power 4কে আমরা m square whole square করে নিব, প্লাস এটাকে আমরা 1 divided m square power square করব। এখন এম স্কোয়ারকে এ, 1 ডিভাইডেড এম স্কোয়ারকে বি ধরবো, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পাবো। আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র অনুসারে আমরা লিখব m square plus 1 divided m square whole square minus 2 into m square into 1 divided m square. সাইডে আমরা লিখব যেহেতু a square plus b square is equal to a plus b whole square minus 2ab, ঠিক আছে। এখন এটা দেখো আবার সূত্র আসছে, m K a 1 divided m K b যদি ধরি তাহলে a square plus b square আরও একটা সূত্র এসেছে। তাহলে আবার ওই একইভাবে এই সূত্রই প্রয়োগ করব, তাহলে হবে m plus 1 divided m whole square minus 2 into m into 1 divided m, এই যে পুরোটার উপরে স্কোয়ার, আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেব, মাইনাস এম স্কোয়ার এম স্কোয়ার কেটে যাবে, এখানে থাকবে আমাদের শুধু 2 1, গুণ করলে কি হবে 2 is equal to, এখন m plus 1 divided m এর মান কি 2, লিখতে পারি আমরা 2 স্কোয়ার মাইনাস এম এম কেটে যাবে, থাকবে আমাদের 2 ইন্টু 1, 2 1 গুণ করলে 2, উপরে square minus 2 is equal to 2 এর উপর স্কোয়ার অর্থাৎ 2 এর বর্গ হবে 4 minus 2 square minus 2, 4 থেকে 2 বিয়োগ করলে হবে 2, উপরে square minus 2 is equal to 2 এর বর্গ হচ্ছে 4 মাইনাস 2, 4 থেকে 2 মাইনাস করলে হবে 2। আমাদের ডান পক্ষ 2 পেয়ে গেছি, ঠিক আছে, is equal to ডান পক্ষ অতএব বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত। ঠিক আছে, এই হচ্ছে 10 নম্বর অঙ্কের সমাধান।